এই যে একটা এই যে চারি ভাঙা নেবেন, ঠিক আছে, এই যে 4 ইঞ্চি, ঠিক আছে, এই যে তলাটাকে দিয়ে দিলেন, দেওয়ার পরে এই যে ঘাস, এই যে ঘাস আমি দিচ্ছি, ঠিক আছে অয়নদা, এই যে ঘাসটা দিলাম তো, তাহলে এতটা দিলাম, দেওয়ার পরে এই চারাটাকে এই আমি বসিয়ে দিলাম।
হুম হুম একদম বেয়ার রুটে, মানে খোলা রুটে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, বসালাম। বসাবার পরে এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এইটাকে এই যে যতটুকু প্রয়োজন লাগে ঠিক ততটুকু ঘাসটাকে দিয়ে দেবে।
হুম
হ্যাঁ, এই যে 4 ইঞ্চিতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে একটু এই দিয়ে একটু ঠুকে নেবেন ঘাস তো, তাহলে একটু জাম খেয়ে গেল, ব্যাস, আর কিছু করতে হবে না।
হুম
এই যে
আচ্ছা, এইবার মেন কথা, এই যে পুতলাম, এবার আমি জলটা দেবো।
এবারে জলটা তোমার ওই ঝাঁঝরি থাকলে পুরো ঝাঁঝরি দিয়ে তুমি ভিজিয়ে দেবে, একদম ভিজিয়ে দিবে।
হ্যাঁ, ঝাঁঝরি দিয়ে ভিজিয়ে দিলাম। এবার ভিজিয়ে ছায়া তপে এই গাছটাকে কদিন,
হ্যাঁ, এই গাছটাকে ছাওয়ায় রাখতে হবে।
হ্যাঁ সেটা কদিন তাও যেমন?
এটা মোটামুটি দেখো এখন যা রোদ্দুরের হিট, মোটামুটি তো তোমাকে মানে যেখানেই রাখো, হ্যাঁ, তুমি 10 কি 15 দিন রেখে দাও না, কোনো অসুবিধা হবে না।